আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক, দেখাবো আপনাদেরকে একবারে কম বাজেটে কিছু কোরবানি উপযোগী গরু, যাদের বাজেট ৮০, ৯০, ৭০ এরকম, তারা ষাঁড় গরু কোরবানি করতে যাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটা। তো যারা কম বাজেটে গরু খুঁজতেছেন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর দেশি গরুতে একটু রিস্ক বেশি, তেজ বেশি থাকে, এই জন্য একটু ভিডিও করার রিস্ক আছে। আমরা একটু আপনাদেরকে দেশি গরু একটু কালেকশন দেখাই, তারপরে ইনশাল্লাহ একেবারে ছোটো ছোটো গরুগুলো একটু দাম দর জানাবো, কেমন দামে বেচা বিক্রি করতে যাচ্ছে এই গরুগুলো। হয়েছে এগুলো সব কোরবানি উপযোগী গরু, ৪ ইঞ্চের মতো শিং উঠে গেছে। শুরুতে দেখতেছিলাম একটা, এই যে এইখানে একটা। ভাই এটা কি দাঁত উঠছে? ভাই দাঁত ফাঁস হয়েছে?
না ভাই, দাঁত কিছু না, ছোট
একবারে ছোট নাকি? তাই তো কোরবানিতে আসবে না এটা।
না, ও শ্রীরঙ্গে চলবি।
কত কত চাইছেন এটা?
সব ৬২ ভাই, ও ৫৫ ৫৬।
বেচা বিক্রি কত ভাই? একটু নামান দেখি, এটা নামান দেখি, একটু ভুট্টির মতো লাগতেছে দেখতে। তো দাঁত হলে তো ভুট্টি করে বলতো, একেবারে ভুট্টির সেম কপি দর্শক, পুরাই ভুট্টির মতো।
ভুট্টা ভুট্টা।
শিং আছে মোটামুটি, তবে কোরবানি জানি না কত, ২ বছর পার হয়েছে, ২ বছর পার হয়েছে ভুট্টি গরুর মতো। ভাই বেচা বিক্রি বলে দেন একটা, কত হলে বেচা বিক্রি?
আরে আচ্ছা, আপনি ৫২ ৫৩।
৫২, ৫৩, ৫০ ভাঙ্গে হয় না এগুলা? কত দাম করে কাস্টমার? ৪৮। একে ভুট্টির মতো দর্শক, দেখতে পুরো সেম ভুট্টি গরুর মতো। তবে দাঁত উঠলে এটা কিন্তু সবার আগে বিক্রি হয়ে যেত ভুট্টি হিসেবেই। দেশি কিছুটা ভুট্টি থাকলেও থাকতে পারে। চমৎকার সাইজ। দেখবো আমরা এই পাশেও বেশ কিছু গরু আছে যেগুলো কুরবানির জন্য। দাঁত ফাঁস হয়েছে? দাঁত ফাঁস হয়নি। কত যাচ্ছেন এটা? দাম কত? ৯৫। বেচা বিক্রি কত? আপনি কন না,
আমি কি কব?
না আপনি বেচবেন না? ৮০ ভাঙ্গে কত?
৮০ ভাঙে কত দিবেন কন?
না আপনি চান না কত যাচ্ছেন? ৮০ ভাঙ্গে দাম তো চান, কত যাচ্ছেন?
২০০০ কম দেন।
২০০০ কম। দাম দর করছে কাস্টমারে? আমরা তো কিনবো না, আপনি তো জানেন আমরা কিনবো না। কত বলছে? ৭৫, ৭৬ না? এই যে ৭৫, ৭৬, এগুলো দেশি গরু কোরবানি উপযোগী। এই যে একটা নিয়ে যাচ্ছে। চাচা কত হলো বাবা? কত কত যে বললো বুঝতেই পারিনি। এই যে এটাও কোরবানির জন্য যাবে দর্শক। শিং কিন্তু ৪ ইঞ্চি হয়ে গেছে অলরেডি। সাইজগুলো দেখেন একবারে কম বাজেটের মধ্যে এগুলো। চাচা দাম চাইছেন কত বাবা?
১১৫।
১,১৫,০০০ চাওয়া। ভাঙ্গে কিছু হয় বেচা বিক্রি?
৯৫ ৯৬ ৯৭ কয়।
কয়? ওকে, ৯৫, ৯৬, ৯৭ পর্যন্ত বলে। চমৎকার সাইজের গরু দর্শক। আমরা আরে বাপরে, এই যে আর এইখানে দেখতেছি বেশ অ্যাগ্রেসিভ একটা, মোটামুটি ঘন্টা খানেক থেকে এর পিছনে কিন্তু সময় দিচ্ছে ওকে কন্ট্রোল করার জন্য। এ ভাই এটা এত দুষ্টু কেন? হ্যাঁ
দুস্তই মাগি চাচ্ছে।
এই যে অবস্থা দর্শক। কত চাইছেন ভাই? দাম কত চাইছেন?
115।
1,15,000। ভাঙ্গে কত ভাই? একের নিচে কত? একের নিচে হয় এগুলা?
একের নিচে হয় না,
দাম কত করে?
85 90।
85-90। একের উপর তো যাবে না, এই 90 পর্যন্তই বেচা বিক্রি টার্গেট আমরা ধরে নিলাম। এই পাশে কিন্তু ছোট ছোট গরু বেশ কয়েকটা আছে, এই যে সব ছোট ছোট গরু আছে। দাঁত উঠছে কাকা? দাঁত উঠছে এটা?
না না না, এটা না।
কোরবানিতে হবে না তো, এটা কোরবানিতে হবে না, দাম শুনে লাভ নাই। আর দেখাচ্ছিলাম আমরা কোরবানি উপযোগী গরু দেখাবো বলছিলাম, তো যেটা কোরবানিতে আসবে না সেটা দেখবো না, যেটা বয়স না হলে কিন্তু আসবে। এটা কিন্তু অলরেডি শিং ডালাটা ভালো আছে। নওগাঁ কৃষি চিত্র, এই যে সাইজ চলছে দেখাশোনা, আমরা ওই ফাঁকে দেখবো ইনশাল্লাহ, দেখি কত দিয়ে বেচা বিক্রিটা হয়। ভাই দাঁত উঠছে ভাই? কয় দাঁত বড় ভাই?
দুইটা।
মাশাল্লাহ। কত নেবেন এটা?
ভাই দাম তো যাচ্ছে 45।
1,45,000। আচ্ছা, আমারটা একটু বেশি হয়ে গেছে, বেচা বিক্রি কম আছে নাকি?
হ্যাঁ কমাস।
কত ভাই পুরোপুরি?
না না,
কত? 5?
25 বলে।
কাস্টমার বলে 1,25,000। ওজন কত হবে ভাই? 4 মণ?
4.5।
4.5 মণ। আমার চোখে 4 পর্যন্তই আটকাচ্ছে। 1,20,000 পর্যন্ত ঠিক আছে দাম দর।
সব আছে
3 4 12, 1,20,000। ভাই 25 টার্গেট, 25 বলতেছে, আর 2-1 হাজার হলে দেবেন।
25 বলে।
ওকে, আমরা একটু যদি আরো লো বাজারে কিছু দেখি, যেটা বলতেছিলাম যে 80-85-র মধ্যেও কিছু গরু দেখাইছি আপনাদেরকে। এই যে একটা চাচা দাঁত হয়েছে? 2 দাঁত, মাশাআল্লাহ। ছোট করে একটু দামটা বলেন তো। কত? 1,05,000। তার মানে আমার কাকার কাছে যাইতে হবে। 1,05,000, এটা কি কয়? 1,05,000 কয় দেন না? পত্তায় পড়ে না নাকি? কত হলে হবে?
10 হলে হবে।
10 হলে হবে। 3 মণ হবে?
3 মনে নিয়ে পারবে।
হবে 3 মণ।
3 মনে মোটামুটি আসবে। আপনারটা দাঁত উঠছে না?
এটা দাঁতের, এটা দাঁতে নেই।
এটা কুরবানিতে আসবে না?
কুরবানি তো দিবে যায়।
দেওয়া যায়। এটা কত পড়বে বাবা?
এটা কয় 5 7 8।
ওই মোটামুটি দুটা মিলে একই দামে দেওয়া যাবে নাকি? আচ্ছা দর্শক, আমরা ছোট ছোটগুলো দেখাচ্ছিলাম, আরো কিছু লো বাজেটের গরু দেখাবো। এই যে, এই যে, এই যে দাঁত উঠছে, তবে শিং তো 4 ইঞ্চির মতো হয়ে গেছে। কুরবানিতে আসবে ইনশাল্লাহ। কত চাচ্ছেন এটা সিঙ্গেলে? 1,15,000। ভাঙ্গে কত চাচ্ছেন? দাম কত? এক বলে? 1 লাখ অলরেডি নাকি বলছে। এক, ও হ্যাঁ, নিয়ে আসেন, নিয়ে আসেন, সমস্যা নাই।
ভাই ভিডিও করে হোক।
1 লাখ পর্যন্ত অলরেডি দাম দর বলছে, তাই না? কম বাজেটের গুলো কিন্তু ওই পাশেই আছে। এই যে ছোট ছোট। বড় ভাই দাঁত উঠছে? কয় দাঁত ভাই? ভাঙে চড়ে কত কি বেচা বিক্রি এটা?
চা দাম 115।
ভাঙ্গে কত? 90, 95, 95 হলে দেওয়া যাবে।
95।
কাস্টমার কি 80 পার হয়েছে ভাই? 80 85 দাম দর বলে। আর ভাই 90 95 হলে বেচা বিক্রি করবো। ওই পাশে কি একই দাম? আচ্ছা, আমরা একটু ওটা দেখবো। দেশি গরুতে একটু ভয়ই লাগে। এই যে মোটামুটি 2.5 মণ 3 মণ করে ওজন কাছাকাছি যাবে, 2-2.5 মণ করে এগুলো হবে। আর যেগুলো একটু দেখতেছেন বড় সাইজ, সেগুলো 3 মণ পর্যন্ত হয়তো বা হবে। অনেক গরুর আমদানি আছে দর্শক, ছোটগুলো আপনাদেরকে দেখালাম। এটা কিন্তু চমৎকার সাইজের। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
বাবা ভালো ভাই, দুই দাঁত বাবা।
এটা কয় দাঁত চাচা? আরে বাপরে, মাথাটা একটু দেখি তো, চমৎকার শিং মাথা। দামটা একটু বলবেন চাচা, দাম বলেন।
বাবা চাষি এক 25 বাবা, 25 চাষি।
1 লক্ষ, 1,25,000 চাচ্ছেন। কথা বলতেছে কেমন কাস্টমারেরা? কত দাম দর করতেছে?
কেউ তো ভাঙে করে সমান উপরে পা 10।
1 লক্ষ, 1 লক্ষ নিচে, 90 95 এরকম না?
হ্যাঁ
ওকে, মোটামুটি উপরে একটু হলে দেওয়া যাবে তো,
ঠিক আছে, উপরে হয় উপরে নিয়ে।
এই নিচে হবে না, একের উপরে হলে দিবে। ছোট ছোট গরু দর্শক, এগুলো ছোট গরু দেখাচ্ছিলাম আপনাদেরকে পাঁচবিবি গরুর হাট থেকে। অনেকে যে কম বাজেটে গরু খুঁজতেছিলেন তাদের জন্য এই গরুগুলো একেবারে লো বাজেটের। এখানেও কিন্তু বেশ কিছু গরু আছে, যারা আসতে চান সরাসরি এসে দেখে শুনে কিন্তু গরুগুলো নিতে পারেন। আর সামনে মনে হয় আরেকটা হাট লাগতে পারে,
হ্যাঁ বাজে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে।
সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার এই হাট। ভাই দাঁত উঠছে?
দাঁত হয়েছে ভাই, দাঁত উঠে নি এখন যাবে।
কোরবানিতে যাবে ইনশাআল্লাহ।
শিং মাথা হয়েছে, এটা 2 বছর পার হয়ে গেছে।
কত চাচ্ছেন?
দাম 95,
95 চাচ্ছেন। একেবারে একটা সত্যি কথা বলবেন যে আপনি কত হলে বিক্রি করে আজকে গেলে আপনি খুশি হবেন এই গরুটা, আপনার খরচ টরচ উঠবে, এটা আপনার একবারে মনস্থ।
85,
আর কেমন দাম করতেছে বাজারে?
82, 83।
কাছাকাছি আছে তাহলে তো ইনশাল্লাহ, অল্প কিছু আর। দর্শক দাম 85 হলে বড় ভাই খুশি আছে, 82 83 পর্যন্ত দাম পাইছে, আর অল্প একটু হলেই ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে। তো সবাই রিকোয়েস্টে আজকে ছোট গরুর ভিডিওটা এখানে শেষ করতেছিলাম। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।